প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর এবং আকর্ষিত করার মতো একটি নতুন সিটি আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেব। আর এই সিটিটার নাম হচ্ছে উত্তরা। হয়তোবা আপনারা সবাই এই শহরটি সম্পর্কে পরিচিত, কারণ আপনারা হয়তো শুনে থাকবেন, হয়তো কোনো খবরে, কোনো নাটকে আমরা বেশিরভাগ সময় আমরা দেখতে পাই যে এই উত্তরা সিটির মধ্যে বিশেষ করে নাটকগুলো শুটিং করা হয়। এবং এই সিটি আসলে খুবই একটি ক্লিন সিটি এবং এখানকার পরিবেশ অনেক মনো মনোরম। এবং আপনারা হয়তো যখন এই সিটির ভিতরে আসবেন অবশ্যই অবশ্যই দেখতে পাবেন যে আসলে এই সিটিটি অন্য অন্য শহরের তুলনায় খুবই আলাদা। এই সিটির নাম হচ্ছে যে উত্তরা। হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন যে এই উত্তরার ভিতরে মোট আঠাশটি সেক্টর রয়েছে।
খাওয়া দাওয়া করে যা তোমরা।
আর এই একটা সেক্টরের মধ্যে আঠাশটি, কোনোটাতে তিরিশটি, কোনোটাতে পঁয়ত্রিশটি রোড রয়েছে।
ডাক্তার ছাব্বিশ তারিখে
আর এই রুটের সাথেই অনেকগুলো রাস্তার বিপরীত পাশে ডান পাশে অনেক বাড়ি রয়েছে এবং যেগুলোকে আমরা বলে থাকি যে হাউস নামে।
বাইবেল বাইবেল মিটিং আছে, বাইবেল মিটিং এ বাইবেল মিটিং
আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ এই সিটিটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে এই সিটিটির পরিবেশ।
হলো
এবং আমি এখন উপস্থিত রয়েছি একটি বিশেষ জায়গায়, যে জায়গাটি রয়েছে, যে জায়গাটি হচ্ছে ময়লার মোড় নামে পরিচিত। এটি ঠিক এগারো নম্বর সেক্টর এবং বারো নম্বর সেক্টর এবং তেরো নম্বর সেক্টরের মাঝামাঝি। আমি ঠিক এইখানেই উপস্থিত রয়েছি এবং আমরা সামনে একটি দেখতে পাবো যে একটা মোড়, ট্রাফিক মোড়, যেখানে এই ট্রাফিক মোড়ে আমরা দেখতে পাবো যে চারটি রাস্তা রয়েছে।
কই
একটি দশ নম্বর সেক্টরের সেক্টরের দিকে গিয়েছে এবং আমি এখন ডানের রোডটি দেখাচ্ছি এবং এই রোডটি ঠিক মেট্রো যে রেল রয়েছে এবং সেটির দিকে গিয়েছে।
কান্তিকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক প্রাইভেট কার এবং রিক্সা এবং অনেক ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছে এবং আসলে এই সিটিটি খুবই মনোরম। আমি দুলাল রায়, আমি আপনাদের সামনে আসছি এবং আমি আপনাদেরকে উপস্থাপন করতেছি। সো আপনারা দেখতে থাকেন এবং এই সিটি সম্পর্কে আপনাদেরকে আমি পূর্ণাঙ্গপূর্ণভাবে দেখাবো এবং আমাকে আমি একটি গুরুত্বপূর্ণ টাওয়ার সম্পর্কে আপনাদেরকে বলবো। চলুন, আমি ক্রস করলাম একটি মোড় এবং তারপর আরেকটি মোড়ে আমি পৌঁছে গেলাম এবং সেই মোড়টি হচ্ছে আসলে দশ নম্বর সেক্টরের দিকে গিয়েছে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি যে অনেক গাড়ি এবং এই ট্রাফিক মোড় আমি ক্রস করতেছি। এবং যেহেতু আমি একটা বিশেষ টাওয়ার আপনাদেরকে আমি দেখাবো এবং সেই টাওয়ারটির নাম হচ্ছে জমজম টাওয়ার। এই জমজম টাওয়ার ঠিক চৌরাস্তার বিপরীত, অর্থাৎ চৌরাস্তার সামনেই এই টাওয়ারটি রয়েছে এবং যার কারণে এই চৌরাস্তাটি অনেক মনোরম। এবং আমরা আমি যেহেতু আপনাদেরকে সেই জমজম টাওয়ার দেখাবো, তাই আমাকে এই ওয়ান বাই road অর্থাৎ ক্রস করতে হবে এবং বিপরীত পাশে আমাকে যাইতে হবে। সো আমি এখন রাস্তার বিপরীত পাশে এলাম এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে উত্তরার যে একটা স্কোয়ার এবং এই বিল্ডিং, এটি হচ্ছে একটা নতুন বিল্ডিং এবং এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন খুব রিসেন্টলি এটি মেক করা হয়েছে এবং এখানে নতুন নতুন যে জিনিস, বিশেষ করে জামা, মেয়েদের সালোয়ার কামিজ এবং সমস্ত কিছু পাওয়া যায়। আমি আপনাদেরকে সেই জমজম টাওয়ারের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা রংধনুর মতো একটি টাওয়ার দেখা যাচ্ছে এবং সেটি হচ্ছে জমজম টাওয়ার এবং তার পাশেই আছে মেন চৌরাস্তা এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো আমরা এখন যাচ্ছি সেই টাওয়ারের দিকে এবং এই টাওয়ারের সামনে আমরা অনেক একটা ভালো পরিবেশ পাবো এবং যেখানে অনেক পর্যটক, অনেক অনেক জায়গার মানুষ বিভিন্ন জায়গা থেকে এবং তারা আসে এবং এই টাওয়ারে এসে তারা স্পেশাল স্পেশাল যে জিনিস, পোশাক এবং যে কোনো আসবাবপত্র এবং সেখানে তারা কিনে।
কি কি ওই ঘটক খরচ দিল, খাই দেই আমরা খরচ দিলে চলে আসি। তা আমরা কি করবো? যেই যেই খবর দাদা জানো, দাদার কুটুম দাদা জানে, আমরা দাদা জানে।
এটি খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং যেটি আসলে দেখলে আপনারাও অনেক খুশি হবেন। তো আজকে আমি সেই টাওয়ার সম্পর্কে এবং সেই টাওয়ারের ভিতরে আসলে কি কি রয়েছে এবং সমস্ত বিষয় আমি আপনাদেরকে দেখাবো এবং দেখাবো ধীরে ধীরে এবং আপনারা আমার সাথে থাকুন। আমি যাচ্ছি, যেহেতু আমি হেঁটে হেঁটে যাচ্ছি সেহেতু আমার যেহেতু আমি হেঁটে হেঁটে যাচ্ছি সেহেতু একটু
এ দাদা দাদা দাদার কুটুমরা আছে ওর
লেট হচ্ছে দেখাতে এবং আমরা কম বেশি এবং এসে গেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই জমজম টাওয়ারের সাইডে অনেক বিল্ডিং রয়েছে, সামনে অনেক দোকান রয়েছে এবং যেগুলো আসলে ওয়ান রেট অর্থাৎ এক দামের দোকান।
ওই দুর্ঘটনা হয়ে গেছে। আর রবের রবের কাছে ওই দাদা দাদার কুটুম করছে কি যে এখন তো তোমাদের জোর লাগাইছে, গাড়ি আমরা বিয়ে দেবো। এখন দেখো যদি কোর্ট খরচ আর দু পাঁচজন লোক খাওয়া দাওয়া ছেলের জামা কাপড় যদি যখন বিয়ে করতে একটা ভাত যত্ন নিই, অর্ধেক অর্ধেক টাকা যদি তোমরা দাও তাহলে আমরা মাসখানের ভিতরে বিয়ে শাদী করাবা।
তো দেখুন এখানে ছোট শিশুদের সমস্ত খেলনার জিনিস এবং এগুলো রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার সাইডে অনেক গাড়ি এবং যে ছোট্ট ছোট্ট দোকান এবং তারা বিক্রি করতেছে। এবং আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই জমজম টাওয়ার।
মেয়ের মেয়ের মা বাবা বলছি রাঙার সাথে, তা রাঙার কাছে তাহলে আমি আমি তো বৌদির সাথে আলাপ করিনি, আলাপ করে তোমার জানাবো।
এই টাওয়ার লেখা রয়েছে জমজম, এটা লেখা রয়েছে সেই টাওয়ারের রংধনুকের মতো। তো আমি জমজম টাওয়ারের সেই সামনে রয়েছি এবং আমি কিছুক্ষণ পর আমি সেই জমজম টাওয়ারের গেটের মেন যে গেট রয়েছে সেই মেন গেটের গেট দিয়ে আমি যাব এবং আপনাদেরকে দেখাবো যে ভিতরে কি কি রয়েছে।
রাঙা এসে দিদির সাথে করে দিদি করছে তা যদি ওরকম হয় তাহলে ওটা অর্ধেক টাকা আমার ভাই কাছে, তোমার ভাই নিয়ে যা করে করবে। তা ঠিক আছে, তাহলে আমি কথা বলে এবার হচ্ছে রাস্তায় দেখা দাদা সারাদিন পৃথিবীতে ঘুরে বেড়াই, সারা এলাকা ঘুরে বেড়াই, আমারও ডাকিনি, আমারও ডাকিনি, কারো ডাকিনি, একা একা সারা দুনিয়া ঘুরে বেড়াই।
এবং আমি যাচ্ছি। তো দেখুন আমি বর্তমানে সেই গেটের সামনে আছি এবং আপনাদেরকে পুরো যে জমজম টাওয়ারের যে বিল্ডিংটি এটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এবং দেখুন এটি বাইরের দিক থেকে অনেক সুন্দর এবং এখানে অনেক লাইটিং রয়েছে, যেগুলো আসলে দেখে এই বিশেষ করে এই এনভায়রনমেন্ট, এই জায়গাটি খুবই মনোরম হয়েছে এবং সুন্দর হয়েছে।
ঘুরে বেড়াই ওই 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 দিদিরা দিদি করছে কি তোমার দেবর আমার কাছে এই যে ফাও কথা কই আছে, আমাকে টাকা নেই, আমার টাকার অভাব, আমরা নাকি দিতে পারবো না, তোমরাই তোরা তোরাই আমার মেয়ে দেখো কি ডাকিস বলছে রাঙা কই রাঙা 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 যখন তুই তাহলে ডাক ডাক তাই সবাই রাত্রে ডেকেছে, গ্যাঞ্জাম হয়েছে মেয়ে বিয়ে দেবো তো আমি তোমার কাছে নেবো কেন আর তোমরা দেবো কেন, এইটা নিয়ে গ্যাঞ্জাম হয়েছে।
আসলে this a place is a very beautiful, that's a others cities, that's the road is a brightness. So দেখুন এখানে আজকে যেহেতু হচ্ছে বৃহস্পতিবার সেহেতু একটু লোক কম, কিন্তু তবুও এই জমজম টাওয়ারের ভিতরে অনেক মানুষ অনেক ভিড় করতেছে।
দাদার সাথে রাগারাগি করিস, ও ওই ওরকম গাঁদা মাদা খাইয়ে একটু কথা বলি ছোট
এবং আমি এখন সরাসরি যাচ্ছি সেই জমজম টাওয়ারের ভিতরে এবং মেন যে গেট সেই গেট দিয়ে আমি ঢুকতেছি।
তার মেয়ের সাথে গ্যাঞ্জাম করে পরে আবার এক সপ্তাহে সব ভাত টাত খাইলো, খাইয়ে কাছে বাইশ তারিখ তোমার কবো আমার কোনো ডাক্তার নেই, করবে তোমার ছেলে দাদা অসুস্থ
আপনারা দেখতে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক ঢুকতেছে, আবার বাইর হইতেছে এবং যারা কিনতেছে এবং সেই সমস্ত লোক তারা যাচ্ছে।
আমি দেখতে আসিনি, না দেখতে হয়ে ছেলে বাড়ি এখন তো কথা কয় নাই সে বাবু।
এবং আমি এখন গেট দিয়ে ঢুকলাম। এখানে আমি ডিরেক্টলি আমি সিঁড়ি দিয়ে অর্থাৎ লিফট দিয়ে আমি উপরে যাব।
তারপরে
উপর উপরে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো।
দাদা কাছে তোরা মেয়ে দিবি নে, সেটা আমি আর কিছু বলতে পারবো না, তোরা বিয়ে পারি মেয়েকে যোগাযোগ করবি, আমি কোনো জায়গায় নাক গলাবো না।
আমি সিঁড়িতে লিফটে উঠছি। দেখুন এখানে আমি দ্বিতীয় তলায় উঠলাম। তো এখানকার যে পরিবেশ সেটি ভিন্ন প্রথম তলার চেয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে বিশেষ করে যে এগুলো এক রেটের সমস্ত জিনিস এবং এখানে আসলে সব কিছু দুই হাজার টাকার উপরে উপরের যে জিনিস সেগুলো জিনিস পাওয়া যায়।
এই ওতে ওতে একটা গ্যাঞ্জাম হয়েছে,
অর্থাৎ এখানে কম দামের জিনিস, কাপ জামা কাপড় এগুলো পাওয়া যায় না।
সারা দিদি দাদা ওর একটা সারাদিন কিছু খেলিনি, বাড়ি আমার একটা ভাই ভাই বউ ইসের কথা চিন্তা না করে বাজারঘাট না করে ও নৌকা ঘুরিয়ে নৌকা ভাই সারাদিন ও বাজারঘাট করেনি, ডাইল টাইল কিছু নেই ঘরে, ওই সকালে যা ছিল ওই আমরা দুপুরবেলা খাইছি, মা আমি চন্দনা রান্না রান্না খাইছি।
এর ভিতরের যে পরিবেশটি এটি খুবই মনোরম এবং অনেক সুন্দর সুন্দর মনে হয়। আসলে যদি আমার কাছে অনেক টাকা থাকতো সেক্ষেত্রে আমি এগুলো নিতাম, কিন্তু আসলে দুর্ভাগ্যক্রমে আমার হাতে টাকা নেই, কিন্তু তবুও আমি এখান থেকে কিছু কিনবো।
দেখি দেখি বাজার বাজারঘাট করতে দাদা ওর সাথে গ্যাঞ্জাম করে রাস্তার মধ্যে।
আমি আবার এখন তৃতীয় তলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে সেখানে কি রয়েছে। তো চলুন আমি লিফটে উঠলাম আবার এবং আমি তৃতীয় তলায় যাচ্ছি এবং তৃতীয় তলায়ও আমি সেম জিনিস, অর্থাৎ এখানে শাড়ি, মহিলাদের এবং অনেক ডিজাইনের কাপড় রয়েছে।
এই ক্লাস রোড তোমার একটা প্রেস্টিজের কথা আছে, তোমার তো কিছু কয়নি হয়েছে দাদা বাবু, তা তুমি কি করতে আমাকে একটা প্রেস্টিজ আছে, রাস্তার মধ্যে প্রেস্টিজ সাথে গ্যাঞ্জাম করতে করতে এই হাবি যাবি এখানে
অনেক লোক, অনেক ব্যক্তি, দোকানদার আমাকে বলতেছে যে আসলে স্যার আমার আমাদের শপে ঢুকুন এবং কিনুন।
মানে হোলি তো সুষমার মতন হোলিটা সাগর বাড়ি থাকলে না, সাগরের বাড়ি
তো আমি আসলে যেহেতু আমি এই জমজম টাওয়ারের ভিতরে কি কি রয়েছে আমি সেগুলো দেখতেছি, তাই আমি আসলে কোনো দোকানের ভিতরে আমি ঢুকতেছি না।
ওই বাইরে বাইরে থাকতে সুষমা যায় না বাড়ি ঘর, ওরা ওরা বাইরে থাকতে সুষমা বাড়ি করছে না।
সো এখন আমি সেই চতুর্থ তলায় যাব এবং চতুর্থ তলায় ওঠার জন্য আমি আসলে লিফটে যাচ্ছি এবং লিফটে গিয়ে আসলে আমি
নটা নটা বারণ করে ওরা বলে কিন্তু এটুকু দশ থাকে বাড়ি যাওয়া লাগে না, বাড়ি খাওয়া খাওয়া ঘর ভাড়া দিস, ওরা বাড়ি থাকলে বারণ
শেষ যে তলা অর্থাৎ ষষ্ঠ তলা সেখান সেখানে যাব এবং সেখানে গিয়ে আমি আমার ভিডিও আমি বন্ধ করব।
নিজের দিকে বারণ করে দেখলে ওরা ওরা নিজেও তো রাজি না, শুধু সাগরের ফোনে কথা বলবো।
তো এখন আমি আমার লিফটে চললাম এবং লিফটে চড়ে আমি চতুর্থ তলায় যাচ্ছি। তো চতুর্থ তলায় দেখি আসলে সেখানে কি রয়েছে।
হ্যাঁ
চলুন, আমি এসে গেছি। এখন আমি চতুর্থ তলায় রয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেম, এখানেও সেই
আমি একদম শেষ যে ফ্লোর অর্থাৎ ছয়তলা সেখানে আছি।
মানে এক
কাপড়। এখন আমি লিফট থেকে নামতেছি এবং পঞ্চম তলায় যাব।
মহিলাদের।
পঞ্চম তলায় দেখুন এখানে অনেক দামি দামি জিনিস সেগুলো দেখতে পাচ্ছি। আমি আস্তে আস্তে আমি যে শেষের যে তলা এবং প্রথম তলা সেখানে যাব। আবার আমি লিফট লিফটে চললাম এবং নিচে যাচ্ছি। এখন আমি চতুর্থ তলা সেখানে যাচ্ছি। তো দেখুন আমার যে এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আমি লিফটে কখনো চড়িনি, কিন্তু প্রথমবার সেই জমজম টাওয়ার এবং আমি চতুর্থ তলায় আছি এবং এখানেও অনেক জিনিস দেখতে পাচ্ছি, মোবাইল, কাপড় এবং সমস্ত কিছু, যে অনেক সেই দামি দামি কাপড় সেগুলো দেখতে পাচ্ছি। এটি একটি খুবই ভালো মার্কেট কেনাকাটার জন্য, বিশেষ করে যখন বিশেষ দিন, ঈদ, যে কোনো অনুষ্ঠান সেই সময়ে হয় বা বড় কোনো উৎসব, সেই সময় এই সমস্ত মার্কেটে অনেক ভিড় হয়। আমি আবার চতুর্থ তলায় যাচ্ছি, লিফটে করে নামতেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমি তিনতলায় পৌঁছে যাব। তো আমি এখন তিনতলায় নামলাম। এখানেও ঠিক সেম অনেক কাপড় এগুলো দেখতে পাচ্ছি। এভাবে আপনাদেরকে আমি সবগুলো দেখাচ্ছি, সবগুলো দোকান সব দেখুন।
অনেক ভালো। ইচ্ছে থাকলে আসলে কোনো উপায় থাকে না, সেটাই হচ্ছে যে যদিও আমার ইচ্ছে আছে যে ইচ্ছা আছে যে আমি কিনবো, কিন্তু বুঝিনি যে আমার কাছে কি নেই। তো এখন আমি আবার এখন দোতলায় যাব। আমি আবার লিফটে চললাম এবং নামতেছি, নিচের দিকে যাচ্ছি। খুবই খুব ভালো লাগতেছে, যেহেতু আমাকে খুব ভালো লাগতেছে সেহেতু আমি ক্যামেরা নিজের সামনে আনলাম এবং আমি দেখাচ্ছি সেই দোকানগুলো। দেখুন, আমি এক কথায় বলতে পারি যে এই জমজম টাওয়ার হচ্ছে আসলে সাজসজ্জা দেয়া, সাজসজ্জা এবং কাপড় সমস্ত এইগুলো জিনিস দিয়েই পরিপূর্ণ। এবং আপনারা যদি কোনো দামি কাপড় কেনেন সেক্ষেত্রে আপনারা এই জমজম টাওয়ারে আসতে পারেন। আমি আবার নিচের যে তলায় এবং সেটাতে যাচ্ছি এবং আমি নিচে নামবো আর কিছুক্ষণের মধ্যে এবং গেট থেকে আমি বাইরে যাব এবং গেটের বাইরের যে দৃশ্য এবং সেগুলো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। আমি এখন বাইরে আসলাম, আপনাদেরকে আমি সম্পূর্ণ ফুল যে বাইরের যে পরিবেশ সেগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আমি এখন সম্পূর্ণ বাইরে আছি। তো আপনাদেরকে আমি দেখাইলাম যে আসলে এই জমজম টাওয়ারের ভিতরে কি কি আছে নাই।
দেখুন, এটা ঠিক হচ্ছে চৌরাস্তার সামনেই এই জমজম টাওয়ারটি।
এখন আমি চৌরাস্তায় আছি, খুব সুন্দর জায়গা, এই হচ্ছে জমজম টাওয়ার।
তো খুব ভালো লাগছে কারণ রাত্রির বেলা অনেক লাইটিং থাকার কারণে এটি উজ্জ্বল দেখা যায়।
Thank you, খুব খুশি।
যদিও আসলে দিনে দেখা হয় এই আসলে নিতে পারবেন, কিন্তু রাতের বেলা খুব সুন্দর।
চলুন একটু সামনে যাই।